ওই
যে চোখে ভালো করে দেখতেই পায় না, সে একটা দামি আয়না নিয়ে কি করবে? ঠিক তেমনি চারটি বেদ পড়ে ফেলেছে, ছয়টি দর্শন করে ফেলেছে, কিন্তু মহাপ্রভুকে চেনে না। শোনো নরোত্তম, বেদ বিদ্যা দুই কিছু নাহি জানো, সে যদি গৌরাঙ্গ করে সে যদি গৌরাঙ্গ করে
সে যদি গৌরাঙ্গ করে
ঠাকুর নয়ন দিতে ভরে সে তো সকলে জানে। সর্বসিদ্ধি করতলে সর্বসিদ্ধি করতলে
সর্বসিদ্ধি কর তলে সর্বসিদ্ধি কর তলে
সর্বসিদ্ধি করতলে সর্বসিদ্ধি করতলে।
সর্বসিদ্ধি কর তলে।
তাই শোনো নরোত্তম, অবিরত কৃষ্ণ নাম জপ করো। ভজ শ্যাম ভজ রে, ভজ শ্যাম ভজ রে, ভজ শ্যাম ভজ রে। জয় ভজ শ্যাম ভজ রে,
ভজ রাধা ভজ রে,
ভজ শ্যাম ভজ রে, ভজ শ্যাম ভজ রে,
ভজ শ্যাম ভজ রে, ভজ রাধা ভজ রে,
ভজ শ্যাম ভজ শ্যাম ভজ শ্যাম ভজ রে,
ভজ শ্যাম ভজ শ্যাম ভজ রে,
শ্যাম ভজ শ্যাম ভজ শ্যাম ভজ রে,
শ্যাম ভজ শ্যাম ভজ শ্যাম ভজ রে,
ভজ শ্যাম ভজ রে, ভজ শ্যাম ভজ রে।
ভজ শ্যাম ভজ রে, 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 ভজ রাধা ভজ রে, ভজ রে, ভজ রাধা ভজ রে, ভজ শ্যাম ভজ রে, ভজ রাধা ভজ রে, ভজ শ্যাম ভজ রে, ভজ রাধা ভজ রে, ভজ শ্যাম ভজ রে, ভজ রাধা ভজ রে।
কোন শিক্ষক মশাই যদি ছাত্রকে জানিয়ে দেয় চৈতন্য মহাপ্রভু সম্পর্কে, তাহলে সেই ছাত্র মহাপ্রভু সম্পর্কে তো একটু খোঁজ খবর নেবেই। কিন্তু আমরা কজন শিক্ষক মশাইকে এইরকম বলতে দেখি বলুন? নরোত্তমের শিক্ষক মশাই সেই কাজটা করে দিয়েছে। নরোত্তমের শিক্ষক মশাই কিন্তু সেই কাজটা করে দিয়েছে। এইবার বাড়িতে এসে নরোত্তম যখন পিতামাতার চরণে প্রণাম করছে, বাবা, নরোত্তমের পিতা কৃষ্ণধন দত্ত মহাশয়, তিনি নরোত্তমকে বললেন, বল নরোত্তম, তোর কি চাই? তুই যা চাইবি আমি তোকে তাই দেব। আজ আমি খুব খুশি। শিক্ষক মশাই বলেছে, তোর মতো ছাত্র দ্বিতীয়টি আমি কাউকে দেখিনি। এই কথা শুনে আমি খুব খুশি হয়েছি। বল তোর কি চাই? নরোত্তম বলছে, বাবা, বাবা আমি একটা জিনিস চাইবো, তুমি আমাকে দেবে? হ্যাঁ দেবো তো, বল তোর কি চাই? আমি একটু পদ্মা নদীতে স্নান করতে যাব। হ্যাঁ, পদ্মা নদীতে করতে যাবি কেন? পদ্মা নদীতে স্নান করতে যাবি কেন? নরোত্তম বলছে, শিক্ষক মশাই বলেছে মহাপ্রভু যেহেতু পদ্মা নদীর জলে স্নান করেছে, তাই পদ্মা নদীর জলে মহাপ্রভুর পদধূলা মিশে রয়েছে। তিনি বলেছেন যদি কৃপা পেতে চাও তাহলে এই পদ্মা নদীর জলে তোমাকে স্নান করতে হবে। আমি বললাম কৃপা কিভাবে পাবো? তিনি বললেন যেহেতু পদ্মা নদীর জলে মহাপ্রভুর পদধূলি রয়েছে, তুমি যদি পদ্মা নদীতে স্নান করতে পারো আর পদ্মা নদী যদি তোমাকে কৃপা করে সেই চরণ ধুলি দেয়, এই সংযোগ যদি ঘটে যায়, তাহলে তুমি মহাপ্রভুর কৃপা পেলেও পেতে পারো। তাই আমি বলেছি আমি পদ্মা নদীতে স্নান করতে যাব। বেশ, ছেলে যা চাইবে তাই দেবো বলেছি। হ্যাঁ, কেউ একটা পালকি নিয়ে আয়, আমার ছেলে পালকিতে চেপে যাবে পদ্মা নদীতে স্নান করতে। না বাবা, ওই পদ্মা নদীতে স্নান করতে যাব পালকিতে চেপে? না না, লোকের কাঁধে করে আমি যাব সেই পদধূলি মাখার জন্য? না। তাহলে কিসে যাবি? ঘোড়ায় যাবি? না ঘোড়ায় যাব। তাহলে হেঁটে যাবি? না হেঁটেও যাব। তাহলে কি করে যাবি? আমি গড়া গড়ি দিয়ে যাব,
আমি গোড়া গড়ি দিয়ে যাব,
আমি গড়া গড়ি দিয়ে যাব,
আমি গোড়া দিয়ে যাব।
ভক্তের পদধূলা অঙ্গের ভূষণ হবে, আমি গড়াগড়ি দিয়ে যাব।
ওই না পদা ধুলা অঙ্গের ভূষণ হবে, আমি গোনা দিয়ে যাব।
ভক্ত পদধূলি আর ভক্ত পদ্ম, ভক্ত পুষ্প অবশেষ, এই তিন সাধনের মহাবল। ভক্ত পদধুলার মহাশক্তি, তাই সেই পদধুলায় যদি আমি গড়াগড়ি দিয়ে যেতে পারি, পদ্মা নদী আমাকে কৃপা করবে, মহাপ্রভু আমাকে কৃপা করবে। রাজা মশাই বললেন, বেশ, ছেলে যা চাইবে তাই দেবো বলেছি, ঠিক আছে, ও যেমন যেতে চাইছে যা। তোরা দুই পাশে সেনাবাহিনী থাকবি, দেখবি আমার ছেলেকে কেউ যেন বিরক্ত না করে। এইবার নরোত্তম চলে যাচ্ছে পদ্মা নদীতে স্নান করতে। পদ্মা নদীর কাছে যখন এসে উপস্থিত হয়েছে বাবা, তখন নরোত্তম মনে মনে চিন্তা করছে, এই সেনা প্রধান মহাশয় ইনি যদি আমার সঙ্গে থাকেন তাহলে তো আমি পদ্মা নদীতে গৌরাঙ্গ পদধূলি চাইতে পারবো না, গৌরাঙ্গ প্রেম চাইতে পারবো না। তাই নরোত্তম সেনা প্রধান মহাশয়কে বললেন, সেনা প্রধান মহাশয় আপনি এখানে দাঁড়িয়ে থাকুন, এখানে চুপটি করে বসে থাকুন, আমি একা গিয়ে একটা ডুব দিয়ে আসি। সেনা প্রধান মহাশয় বলছেন, না বাবা, একা ছাড়া দেওয়া তোমাকে হবে, রাজা মশাই আমাকে দায়িত্ব দিয়েছেন, একা ছাড়া তোমাকে হবে না। নরোত্তম বলছে, একা ছাড়বেন না? না ছাড়বো না। তাহলে আমি কি করবো জানেন? কি করবেন? আপনি যদি আমাকে ধরে নিয়ে গিয়ে স্নান করান, আমি বাবাকে গিয়ে বলবো এই লোকটা আমাকে ডোবাতে চেয়েছে। কি সাংঘাতিক ছেলে রে বাবা!
কিন্তু চাকরি নিয়ে টানাটানি। তাহলে আপনি দাঁড়িয়ে থাকুন, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি বেশি জলে হুড়োহুড়ি করবো না, যাবো একটা ডুব দিয়ে চলে আসবো। এইবার নরোত্তম যাচ্ছে পদ্মা নদীর কাছে। এই যে মা, কোন পবিত্র নদীতে স্নান করারও কিন্তু একটা নিয়ম আছে, হুট করে জলে নেমে যেতে নেই। আগে সেই নদীর জলকে প্রণাম করতে হয়, তারপর সেই জলে নামতে হয়। নরোত্তম প্রথম সেই পদ্মা নদীর জলে গিয়ে হাঁটু মেরে বসেছে। তারপর একটু পদ্মা নদীর জল মাথায় দেবে ভাবলো প্রণাম করার জন্য। আর যেই না প্রণাম করবার জন্য জল ছুঁয়েছে, সেই যে মহাপ্রভু বলেছিলেন গায়ের ছোঁয়া লাগলে অজস্র তরঙ্গ সৃষ্টি হবে। প্রণামের ছলে জল পরশ করিল,
প্রণাম
প্রণামের ছলে জল পরশ করিল,
তরঙ্গ ছলে পরশ করিল,
তখনই পদ্মা নদীর তরঙ্গ বাড়িল,
তখনই পদ্মা নদী তরঙ্গ বাড়িল।
তখনই পদ্মা নদীর তরঙ্গ বাড়িল,
অগ তখনই পদ্মা নদী তরঙ্গ বাড়িল,
তরঙ্গ বাড়ল।
তরঙ্গ বাড়িল।
নরোত্তমের পরশ পেয়ে তরঙ্গ বাড়ল,
নরোত্তমের পরশ পেয়ে তরঙ্গ বাড়ল,
নরোত্তমের পরশ পেয়ে তরঙ্গ বাড়ল।
নরোত্তমের পরশে তরঙ্গ বাড়ল।
যেই না প্রণাম করবার জন্য নদীর জল ছুঁয়েছে, এমন সময় এমন ঢেউ উঠল, এক ঢেউয়ের ঝাপটা নরোত্তমকে নদীর গর্ভে নিয়ে চলে গেল। নদীর গর্ভে নিয়ে চলে গেল পদ্মা নদী। এইবার নদীর গর্ভে গিয়ে পদ্মা নদীর সঙ্গে নরোত্তম কথোপকথন করছে, কথা বলছে। ওই যে বললাম, মহাপুরুষদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যে আমরা সাধারণ মানুষ শুনলে বিশ্বাসই করতে পারবো না। যেই না নদীর জল স্পর্শ করেছে, এক ঢেউয়ের ঝাপটায় নরোত্তমকে নদীর গর্ভে নিয়ে চলে। সেইখানে গিয়ে দেখছে নরোত্তম একজন দেবী বসে রয়েছে। নরোত্তম বলছে, কে মা আপনি? আমি পদ্মা নদী। আপনি কথা বলেন? পদ্মা নদী বলছে, সবার সঙ্গে বলি না নরোত্তম, তোমার মতো ভাগ্যবান যদি কেউ থাকে তার সঙ্গেই বলি। মা, আমার শিক্ষক মশাই বলেছে মহাপ্রভু যেহেতু আপনার জলে স্নান করেছে, তাই মহাপ্রভুর পদধূলি আপনার জলের সঙ্গে মিশে রয়েছে। কৃপা করে আমাকে সেই গৌরাঙ্গ পদধূলি দিন, আমার জীবন ধন্য হবে। পদ্মা নদী বলছে, ওরে নরোত্তম, তোর শিক্ষক মশাই ভুল বলেননি, মহাপ্রভুর পদধূলি আমার জলে মিশে রয়েছে, কিন্তু সে তো সবার জন্য মিশে রয়েছে। তোর জন্য মহাপ্রভু যে বিশেষ সম্পদ আমার কাছে রেখেছে, সেটা তো তোর শিক্ষক মশাই জানেন না। মহাপ্রভু যখন হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে আমার জলে কেঁদেছে, তার হৃদয়ের প্রেম অক্ষরূপে আমার জলে মিশেছে। তিনি বলেছেন, তুমি আসলে সেই প্রেম তোমাকে সমর্পণ করে দিতে। তাই ওরে নরোত্তম, আয় আমার কাছে আয়, আয় আমার কোলে বস, গৌরাঙ্গ প্রেম হৃদয়ে ধারণ করে। এতদিন আমি ছিলাম গৌরাঙ্গ প্রেম ধনে ধনে, আর সেই প্রেম ধন তোকে সমর্পণ করে আজ হতে আমি হলাম প্রেমের কাঙালি।
ওরে আমি হলাম প্রেমে কাঙ্গাল।
ওরে নরোত্তম, এতদিন গৌরাঙ্গ প্রেম হৃদয়ে ধারণ করে আমি ছিলাম গৌরাঙ্গ প্রেম ধনে ধনে, আর সেই প্রেম আজ তোকে সমর্পণ করে আজ হলাম, আজ থেকে আমি হলাম প্রেমের কাঙালি।
আমি প্রেমের কাঙালি।
ওরে এতদিন ছিলাম গৌর প্রেমে আজ হতে আমি হলাম প্রেমের কাঙালি।
এতদিন আমি ছিলাম ওরে প্রেমের আমি হলাম প্রেমের কাঙালি।
নরোত্তম বলে, মা, গৌরাঙ্গ প্রেম দান করলে তুমি যদি কাঙালিনী হয়ে যাও, তবে সে প্রেম আমি চাই না। আমি যে কাউকে কাঙালিনী করে ধনী হতে চাই না মা। পদ্মা নদী বলে, ওরে নরোত্তম, এই ধন সেই ধন নয় যে কাউকে দিলে পরে শুকিয়ে যাবে। গুরুদেব যখন তার শিষ্যকে দীক্ষা দেয়, তার হৃদয়ের প্রেম ভক্তি শিষ্যকে সমর্পণ করে, কিন্তু তাতে কি গুরুদেবের প্রেম ভক্তি কমে যায়?
আমি তোকে আজ গৌরাঙ্গ প্রেম দিলাম বটে, কিন্তু আমি কেন কাঁদছি জানিস? বৈষ্ণব জগতের এই তো স্বভাব, প্রেমে পূর্ণ হয়ে মানে অভাব, অভাব না থাকলে তো কাঁদা যায় না।
ওরে কাদা
আমার কৃপা করো বলে। বৈষ্ণব জগতের এই তো স্বভাব, প্রেমে পূর্ণ হয়ে মানে অভাব। পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। প্রেম হলো এমন পূর্ণ সম্পদ বাবা, যেখান থেকে পুরোটা নিয়ে নিলে পুরোটা নেওয়াই বাকি থাকে। ওরে নরোত্তম, আয় আমরা দুজনেই গৌর বলে কাঁদি। এই যে পদ্মা নদীর জলে নরোত্তম গৌরাঙ্গ প্রেম লাভ করল, এর ফলে কি দেখা গেল জানেন? নরোত্তম ছিল কালো, কিন্তু নদী থেকে যখন উঠে আসছে, একটা ফর্সা ছেলে উঠে আসছে। অদ্ভুতভাবে তার গায়ের বর্ণ পরিবর্তন ঘটে গেছে। আস্তে আস্তে যখন সেনাপ্রধান মহাশয়ের কাছে গিয়ে দাঁড়িয়েছে, সেনাপ্রধান মহাশয়, আপনি আমাকে চিনতে পারছেন? সেনাপ্রধান মহাশয় বললেন, মা কে তুমি বাবা? আমি সেই নরোত্তম। হ্যাঁ? তুমি তো কালো ছিলে, এইরকম ফর্সা হয়ে গেলে কি করে? কি করে ফর্সা হলাম সেই কথাটাই তো আমি জানাতে এসেছি। আমি পদ্মা নদীর জলে গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেম লাভ করেছি, আর সেই প্রেম আমি সকলকে বিতরণ করব বলে আমি সকলকে আহ্বান জানাচ্ছি। ওরে প্রেম নিবি ওরে প্রেম নিবি আয় বদন ভরে বলে রে হরি
ওরে
ওরে প্রেম নিবি আয় বদন ভরে বলে রে হরি নাম।
ওরে প্রেম নিবিয়ে বদন ভোরে বলে হরে
এই প্রেমিনী ছিল ব্রজের, এই প্রেমিনী ছিল ব্রজের নবীনাই গৌর গুণধাম, এমনি বিয়ায় বদন ভরে বলে রে হরি নাম। প্রেমনি বিয়ায় বদন ভরে বলে রে হরি নাম।
ওরে প্রেম নিবিয়ে বদন ভোরে বলে হরে।
দুটি বাহু তুলে নাচ হরি বলে,
দুটি বাহু তুলে নাচ হরে বলে,
দুটি বাহু তুলে নাচ হরি বলে।
দুটি বাহু তুলে নাচ হরে বলে।
এই হরি নামে পূর্ণ
এ হরি নামে পূর্ণ হবে সকল মনস্কাম।
তোরা প্রেম নিবিয়ায় বদন ভরে বল রে হরি নাম।
প্রেম বদন ভরে বল রে হরি।
প্রেম নিবিয়ায় বদন ভরে বল রে হরি নাম।
প্রেম নিবিয়ায় বদন ভরে বল রে হরি।
এইবার নরোত্তম সকলকে সেই কৃষ্ণ প্রেম বিতরণ করলেন। কৃষ্ণ বলে বাহু তুলে এসো না হরি বলে। বাইরে।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না হরি বলে।